আসসালামু আলাইকুম। আমরা গত পার্টে অস্থিভঙ্গ, হাড় ভাঙা বা প্রাথমিক চিকিৎসা এ পর্যন্ত পড়েছিলাম। আমরা এই পার্টে এখান থেকে ইনশাল্লাহ শেষ করব। তো অস্থিভঙ্গ হচ্ছে এমন একটা চিকিৎসাগত অবস্থা যেখানে রোগী বিভিন্ন রোগীর অভিন্ন হাড়, মানে হাড়ের বা বোনসের কোনো জায়গাটা ভেঙে যাবে, মানে ন্যাচারাল যে কন্টিনিউটা সেটা ব্রিচ হয়ে যাবে বা ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে, ইনকন্টিনিউ মানে ন্যাচারাল কন্টিনিউটা নষ্ট হয়ে যাবে, সেটা হচ্ছে হাড় ভাঙা। তো প্রচণ্ড শক্তি বা চাপ কিংবা প্রচণ্ড বিভিন্ন অসুখে, অসুখ কী কী, অস্টিওপোরোসিস, অস্থি ক্যান্সার, এসব কোষে এসব অসুখের ক্ষেত্রে অস্থি আমাদের ভঙ্গুর হয়ে যায়, তখন অস্থি ভাঙা, সহজে অস্থি ভেঙে যেতে পারে। হুম তো অস্থি তিনভাবে ভাঙে, একটা হচ্ছে সাধারণ অস্থিভঙ্গ, একটা হচ্ছে জটিল, একটা হচ্ছে যৌগিক। সাধারণ অস্থিভঙ্গটা কি? সাধারণ অস্থিভঙ্গ হচ্ছে বদ্ধ অস্থিভঙ্গ। তো সাধারণত এখানে হাড় ভেঙে যাবে, সাধারণত দুইটা দুই টুকরা হয় এবং ভাঙা টুকরা শরীরের বাইরে বের হয়ে আসবে না, স্কিনকে ভেদ করে বাইরে বের হয়ে আসবে না, এটা হচ্ছে সাধারণ অস্থিভঙ্গ। এখানে কিছু লক্ষণ দেখা যায়, যেমন যেখানে অস্থিটা ভঙ্গ হবে সেখানে ফুলে যাবে, রক্ত জমে কালশিরা হবে, আঘাতপ্রাপ্ত অঙ্গ নড়াচড়া করতে পারবে না, ব্যথা লাগবে, ভিতরে সূচ ফোটার মতো সূচ ফোটার মতো অনুভূতি হবে, প্রচণ্ড ব্যথা হবে, সামান্য ভারী কোনো জিনিস তুলতে পারবে না, হাত পা অসাড় হয়ে যাবে, হাত পা বা সন্ধির আকারে পরিবর্তন হবে, হ্যাঁ দেখতে একটু একটু অস্বাভাবিক লাগবে। প্রাথমিক চিকিৎসা কি? এখানে আমরা অস্থিভঙ্গের যে মাত্রা এবং সঠিক স্থান সেটা চিহ্নিত করব, নড়াচড়া বন্ধ রাখবো, ক্ষতস্থান পরিষ্কার করে দেবো বা কম্প্রেস করে দেবো। ক্ষতস্থান পরিষ্কার করাকে বলা হয় কম্প্রেশন। হুম চাপ দেওয়াকে কম্প্রেশন বলা হয় না, এখানে বলা হয় ক্ষতস্থান পরিষ্কার করাকে বলা হয় কম্প্রেশন। হ্যাঁ, অর্থোপেডিক্সে ক্ষতস্থান পরিষ্কার করাকে বলা হয় কম্প্রেশন। রক্ত সঞ্চালনে বাধা হতে পারে এমন টাইট জামা কাপড় আমরা দিব না, থাকলেও সেটা আমরা লুজ করে দেবো যাতে রক্ত সঞ্চালন ভালো হয়। হাড় ভাঙা জায়গায় আমরা রক্ত প্রবাহ ঠিক দেখবো ঠিক আছে কিনা, আমরা ব্লাড প্রেশার দেখবো, আমরা পালস দেখবো, হ্যাঁ আমরা সংবেদনশীল ওই জায়গায় সেন্স ঠিক মতন কাজ করছে কিনা দেখতে হবে। হ্যাঁ, যদি সেন্স ঠিক মতো কাজ না করে তাহলে নিউ নার্ভ নষ্ট হয়ে গেছে, যদি রক্ত প্রবাহ ঠিক মতো কাজ না করে তাহলে বুঝতে হবে ওই জায়গায় পালস ঠিক মতো যদি কাজ না করে তাহলে ওই জায়গায় বুঝতে হবে যে ওই যেখানে ওখানে হচ্ছে আর্টারি ভেনগুলো ছিঁড়ে গেছে, আরও বেশি মারাত্মক অবস্থা। তারপরে বেশি নড়াচড়া করানো যাবে না, নড়াচড়া যেন কম হয়, এই জন্য আমরা বাঁশের খণ্ড বা বাঁশের চটি দিয়ে বেঁধে দেবো। তারপর হচ্ছে রক্ত বা পুনর সঞ্চালন পুনর্বার পরীক্ষা করবো, হাড় জায়গাটা যেন ফুলে না ওঠে সেই জন্য আমরা আঘাতপ্রাপ্ত জায়গাটা ছয় থেকে দশ ইঞ্চি উঁচুতে রাখবো, গ্র্যাভিটির কারণে নিচে জমা হবে, ওখানে রক্ত জমতে পারবে না, যার ফলে জায়গাটা ফুলবেও কম, রক্ত জমবে কম, ফুলবে কম। আমরা বরফ দিব, বরফ দিয়ে আমরা একটু ব্যথাটা কমানোর চেষ্টা করব। যদি আবার বরফ এত দেওয়া যাবে না, এতক্ষণ ধরে দেওয়া যাবে না যাতে ওই জায়গাটা অসাড় হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, ওই জায়গায় নেক্রোসিস হয়। মারাত্মক আঘাত পেয়েছে এরকম কোনো ব্যক্তি যেন অজ্ঞান না হয়ে যায় বা সেন্স না চলে যায়, এই জন্য আমরা তাকে চাঙ্গা রাখার চেষ্টা করব। হ্যাঁ, নড়াচড়া আমরা করব এমনভাবে খুব সাবধানে নড়াচড়া করব। ব্যথানাশক ওষুধ আমরা দিতে পারি, ব্যথানাশক এনএসএআইডি সাধারণত দেওয়া হয়, non steroidal anti inflammatory drug মানে অ্যাসপিরিন, ডাইক্লোফেনাক এসব ড্রাগ আমরা দিই। দ্রুত আঘাতপ্রাপ্ত স্থান থেকে সরিয়ে নেবো, এরপরে আমরা চিকিৎসকের কাছে নিয়ে যাবো যত দ্রুত সম্ভব। চিকিৎসক হচ্ছে প্লাস্টার করায় দেবে, কিছু ওষুধ দিবে, কিছু ব্যবস্থাপত্র দিবে, বা এই জিনিস করেন মোটামুটি আট সপ্তাহের মধ্যে যদি নিয়মকানুন মেনে চলে তাহলে বদ্ধ হাড় ভাঙা বা সাধারণ হাড় ভাঙাটা সেরে যায়। এরপর যৌগিক হাড় ভাঙা। যৌগিক হাড় ভাঙাটা কি? যৌগিক হাড় ভাঙা হচ্ছে সাধারণত দুই টুকরা হতে পারে বা কয়েক টুকরা হতে পারে। সাধারণত কয়েক টুকরা বা দুই টুকরা হয়ে হাড্ডিটা ভেঙে ওই ভাঙা অংশটা স্কিন ভেদ করে বাইরে বের হয়ে আসবে, সেটা হচ্ছে যৌগিক হাড় ভাঙা। তাহলে প্রথম লক্ষণ যৌগিক হাড় ভাঙাতে বা স্কিন ভাঙা অংশটা ভেদ করে স্কিন স্কিন ছিদ্র হয়ে বাইরে বের হবে। আর যখন স্কিন ছিদ্র হয়ে বাইরে বের হবে তখন ভিতরে রক্তপাত, ভিতর থেকে রক্ত বের হয়ে আসবে, রক্তপাত হবে, প্রচণ্ড রক্তপাত হবে। এখানে সংক্রমণের একটা সম্ভাবনা আছে। আচ্ছা, তো যৌগিক হাড় ভাঙাটা একটু মারাত্মক, হাড় টুকরা টুকরা হয়ে বাইরে বের হয়ে আসে, প্রচুর রক্তপাত হবে, দ্রুত সংক্রমণের সম্ভাবনা আছে। প্রাথমিক চিকিৎসা দেওয়া যেতে পারে, তবে তা খুব দ্রুত করতে হবে। হ্যাঁ, দ্রুত হচ্ছে অস্ত্রোপচার ছাড়া এর বিকল্প নেই, যত দ্রুত সম্ভব ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। যৌগিক হাড় ভাঙার প্রকারভেদ কি? তিন ধরনের। একটা হচ্ছে ধরন এক, এখানে ক্ষতের পরিমাণ কম হয়, গভীরতা এক সেন্টিমিটার এক সেন্টিমিটারের থেকে কম ক্ষত হবে, রক্তপাত কম হবে। ধরন দুইটা, এখানে হচ্ছে ক্ষতের পরিমাণ একটু বেশি হয়, চামড়া এক সেন্টিমিটারের বেশি ক্ষত হবে, টিস্যু ক্ষতি অতরকম দেখা যায় না, কিন্তু চামড়ার তেমন ওরকম ক্ষতি হয় না আর কি। তৃতীয় ক্ষেত্রে চামড়া, টিস্যু, হাড় সব কিছুর মারাত্মক ক্ষতি হয়, প্রচণ্ড রক্তপাত হবে, সংক্রমণ এখানে হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য সংক্রমণ এড়াতে দ্রুত চিকিৎসার কাছে নিয়ে যেতে হবে। যৌগিক হাড় ভাঙার কিছু লক্ষণ আছে, যেমন যৌগিক হাড় ভাঙা হচ্ছে চামড়া ভেদ করে যদি বাইরে বের আসে প্রচুর রক্তপাত হবে, যন্ত্রময় ক্ষত সৃষ্টি হবে। আর জটিল হাড় ভাঙাটা কি? জটিল হাড় ভাঙা হচ্ছে, জটিল হাড় ভাঙা বেশ কয়েকটা, এখানে হচ্ছে হাড়টা ভেঙে অনেকগুলা টুকরা হতে পারে, বেশ কয়েকটা টুকরা হতে পারে বা কয়েক টুকরা হতে পারে। এখানে হাড়, অস্থিসন্ধি, টেন্ডন, লিগামেন্ট এগুলো ক্ষতিগ্রস্ত হয়। হ্যাঁ, এখানে হচ্ছে দুই ধরনের সাধারণত হয়, একটা হচ্ছে বহু টুকরা বিশিষ্ট, একটা হচ্ছে কয়েক টুকরা বিশিষ্ট। বহু টুকরা হচ্ছে এখানে হাড়গুলো ক্ষুদ্র ক্ষুদ্র অনেকগুলো গুঁড়া গুঁড়া অংশে ভাগ হয়ে যাবে ছোটো ছোটো টুকরায়। আর কয়েক টুকরা বিশিষ্ট এখানে হচ্ছে বড় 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 কয়েকটা টুকরায় বিভক্ত হবে, দুই ধরনের। আচ্ছা, তো দুইটাই হচ্ছে মারাত্মক অবস্থা। এখানে হচ্ছে, এখানে মনে রাখবো কীভাবে, সাধারণ হাড় ভাঙা, বদ্ধ হাড় ভাঙা কখনো বাইরে বের হবে, যৌগিক হাড় ভাঙা বাইরে বের হবে, জয়েন্টটা দুই টুকরা হয়ে সাধারণত বাইরে বের হয়, টুকরাটা হাড়ের যে ভাঙা অংশটা সেটা স্কিন ভেদ করে বাইরে বের হবে, প্রচুর রক্তপাত হবে। আর জটিল হাড় ভাঙাটা হচ্ছে হাড় অনেকগুলো টুকরা বিভক্ত হবে, হাড় সাধারণত বাইরে বের হয় না, টুকরাটাগুলো বাইরে বের হয় না, তবে বাইরে বের হতেও পারে। জটিল হাড় ভাঙা হচ্ছে অনেক ছোটো ছোটো টুকরায় বিভক্ত হবে, তাহলে এর অপারেশন করাটা জটিল হবে না, অনেক টুকরা ছোটো ছোটো টুকরা জোড়া লাগানো কঠিন হবে, এই জন্য জটিল। আর যৌগিক বাইরে বের হয়ে আসবে, এটা মনে রাখতে হবে। বয়স্কদের হাড় ভঙ্গুর হয় কেন? কারণ এদের বোনসের ডিপোজিশনটা কমে যায়, বোন রিজর্পশনটা বেড়ে যায়, এজন্য এদের হাড়টা ভঙ্গুর হয়ে যায়, পাতলা হয়ে যায়, এই জন্য এদের সাবধানে চলাফেরা করতে হবে। হুম, আমরা চিকিৎসা কীভাবে করব? ওষুধ দিব, পর্যাপ্ত ব্যবস্থা রাখবো, প্রয়োজনে পুনর্বাসন কেন্দ্রে নিয়ে যেতে হবে, খোঁজখবর নিতে হবে। আচ্ছা, সন্ধির আঘাত বা প্রাথমিক চিকিৎসা। সন্ধির সন্ধি আমাদের সাধারণত তিন ধরনের হয়, আমাদের বোনসের জয়েন্টগুলো সাধারণত তিন ধরনের। একটা হচ্ছে কিছু জয়েন্ট আছে কখনো নড়ানো যায় না, যেমন এরা হচ্ছে দুটি প্রান্ততে শীততন্তুময় তরুণাস্থিতে পরস্পর যুক্ত থেকে যায় এবং এরা অনড় প্রকৃতির হয়। যেমন করটিকাতে যে সুচার আছে সেই সুচারটা কিন্তু অনড়, কোনো নড়াচড়া করা যায় না। তরুণাস্থিময় কিছু সন্ধি আছে আংশিক সচল, যেমন আমাদের পিউবিক সিমফাইসিস, এটা শ্রোণীচক্রের দুই পিউবিসের মধ্যে যেটা আছে সেটা পিউবিক সিমফাইসিস। এটা সাধারণত সামান্য একটু নড়াচড়া, মেয়েদের হচ্ছে যখন ডেলিভারি হয় তখন পিউবিক সিমফাইসিসটা সামান্য একটু হয়তো প্রসারিত হতে পারে। সাইনোভিয়াল অস্থিসন্ধি, আমাদের শরীরে যেসব আমরা আমরা শরীরে অস্থিসন্ধি বলতে যেগুলোকে সাধারণত বুঝি সেগুলো হচ্ছে মেনলি সাইনোভিয়াল অস্থিসন্ধি। যেমন আমাদের অনেক ধরনের সাইনোভিয়াল অস্থিসন্ধি আছে, ball and socket type synovial joint, তারপর হচ্ছে saddle type synovial joint, plane type synovial joint, hinge type synovial joint. এগুলো হচ্ছে আমার শরীরে বিভিন্ন জায়গায় কাঁধের সন্ধি, কনুই সন্ধি, হাঁটু সন্ধি, গোড়ালি সন্ধি, আঙ্গুলের সন্ধি ইত্যাদি জায়গায় দেখা যায়। আচ্ছা আচ্ছা তাহলে হচ্ছে দেহের সকল অনন্য গড়নের এগুলো হচ্ছে আমাদের, এগুলো হচ্ছে যেহেতু খুব এগুলো কাজ মানে বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, এই জন্য এগুলো ঝুঁকির মধ্যেও থাকে, ক্ষতির সম্ভাবনা বেশি থাকে। অস্থি লিগামেন্ট এবং অস্থি সন্ধির বিভিন্ন টিস্যু ক্ষতিগ্রস্ত হতে পারে, এগুলো স্বল্পস্থায়ী হতে দীর্ঘস্থায়ী হতে পারে, স্থানচ্যুতি হয় এবং মচকানো হয়। হুম অস্থিসন্ধি দুই ধরনের সমস্যা, একটা হচ্ছে স্থানচ্যুতি, একটা মচকানো মচকানো। আচ্ছা, আমাদের বোনসের কঙ্কালতন্ত্রের মধ্যে কি থাকবে? বোনস, লিগামেন্ট, বোনস, জয়েন্ট এবং লিগামেন্ট, not tendon. Tendon কিন্তু অস্থির অস্থির পার্টের মধ্যে না, লিগামেন্ট কিন্তু অস্থির অংশ, হ্যাঁ, এটা মনে রাখতে হবে। আর টেন্ডন হচ্ছে অস্থি এবং মাসলের কানেকশান তৈরি করা, লিগামেন্ট হচ্ছে অস্থি এবং অস্থির কানেকশান তৈরি করে দেয়, এটা মনে রাখতে হবে। আচ্ছা, তো জয়েন্টে দুই ধরনের সমস্যা, একটা হচ্ছে স্থানচ্যুতি, একটা হচ্ছে স্থানচ্যুতি বা ডিসলোকেশন, একটা হচ্ছে স্প্রেইনস। কোনটা বেশি মারাত্মক? অনেকে মনে বলবে যে স্থানচ্যুতি বা ডিসলোকেশন, না, ডিসলোকেশন থেকে স্প্রেইনস বা মচকানো বেশি মারাত্মক, মচকানো বেশি মারাত্মক। কেন মচকানো বেশি মারাত্মক? কারণ মচকানোতে লিগামেন্ট টেন্ডন ছিঁড়ে যেতে পারে, কিন্তু স্থানচ্যুতিতে সাধারণত লিগামেন্ট টেন্ডন ছিঁড়ে না, জাস্ট জয়েন্টটা ডিসলোকেট হয়ে যায়। আচ্ছা, জয়েন্ট ডিসলোকেশন কাঁধ, নিতম্ব, আঙ্গুলের হাড়ে সাধারণত বেশি ঘটে। সবচেয়ে বেশি ঘটে হচ্ছে ডিসলোকেশন আমাদের কোথায়? বিভিন্ন জায়গাতে হতে পারে, কাঁধ, নিতম্ব এবং আঙ্গুলে স্থানচ্যুতি বেশি হয়। লক্ষণ কী কী? প্রথমে লক্ষণ হচ্ছে কাজে অক্ষম, কাজটা করতে পারবে না, নড়াচড়া করতে পারবে না। জয়েন্ট যেহেতু ডিসলোকেট হয়ে গেছে, নড়াচড়া করতে পারবে না, প্রথম লক্ষণ। দ্বিতীয় লক্ষণ হচ্ছে প্রচণ্ড ব্যথা হবে, রক্ত জমাট বেঁধে জায়গাটা ফুলে যাবে, কালশিরা হবে, অস্থি সরে যাওয়ার ফলে উঁচু হয়ে ফুলে উঠবে, জায়গাটা হচ্ছে একটু বেডপ লাগবে, হুম অস্বাভাবিক লাগবে, হাত পা নড়ানো সম্ভব হবে না। আঙ্গুল স্থানান্তর করলে গোটা হাতি, আমাদের হাতের মেন কাজটা আঙ্গুল করে থাকে, তাই না? তা আঙ্গুল অকেজো হয়ে গেলে পুরো হাতি মেনলি অকেজো হয়ে যাবে। স্নায়ু রক্তনালী ক্ষতিগ্রস্ত হলে অস্থিসন্ধি সাময়িকভাবে অবশ হয়ে পড়বে। প্রাথমিক চিকিৎসা আমরা কী দিব? আমরা হচ্ছে স্থানচ্যুতি অস্থির নাড়াচড়া বন্ধ করবো, কোনো অবস্থায় নিজে চাপাচাপি করবো না, হ্যাঁ, টানাটানি করবো না। হ্যাঁ, এতে লিগামেন্ট টেন্ডন পেশি ছিঁড়ে যেতে পারে, আরও বেশি মারাত্মক অবস্থা হতে পারে। হ্যাঁ, স্থানচ্যুতি অস্থিকে বসানোর পর ওই স্থানে চটি বা ব্যান্ডেজ, স্থানচ্যুতি ঘটলে বিচ্যুত অস্থিকে যথাস্থানে ডাক্তার বসাবেন, এরপরে ওই স্থানে চটি বা ব্যান্ডেজ দিয়ে বেঁধে দিতে হবে যাতে অস্থি আর না না সরে যায়। হ্যাঁ, ত্বকে ক্ষত সৃষ্টি হলে পানিতে পরিষ্কার করে নেবো, জীবাণু সংক্রমণ করবো, কম্প্রেস করবো, কম্প্রেশন করবো। হুম, ক্ষতস্থান ফুলে গেলে ফোলা কমানোর জন্য আইস প্যাক বা বরফ লাগাবো, আবার এত বেশি বরফ দিব না যাতে ফলে ওই জায়গাটা অবশ হয়ে যায়, নেক্রোসিস হয়ে যায়। ব্যথা উপশমের জন্য ভরা পেটে ব্যথানাশক ওষুধ দিব। কোন ব্যথানাশক ওষুধ? N S A I D, non steroidal anti inflammatory drug, মানে অ্যাসপিরিন, ডাইক্লোফেনাক। এরা দুর্ঘটনা যদি মারাত্মক হয় তবে যতদূর সম্ভব চিকিৎসা বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে চিকিৎসা করাবো। প্রতিরোধ, আমরা প্রতিরোধ কীভাবে করবো? আমরা সাবধানে চলাফেরা করবো, রাস্তা পার হওয়ার সময় সাবধানে থাকবো, খেলাধুলা করার সময় সাবধানে থাকবো, যানবাহনে ওঠার সময় সাবধানে থাকবো, গুরুতর জিনিস থেকে আমরা বেঁচে থাকবো। মচকানো, মচকানো কি? মচকানো হচ্ছে যখন দুটা বোনসটাকে স্ট্যাবল করে রাখছে টেন্ডন আর লিগামেন্ট। লিগামেন্টটা যখন লিগামেন্টে যখন টান লাগে, হ্যাঁ লিগামেন্টে যখন টান লাগে, লিগামেন্ট ছিঁড়ে যায় বা টেন্ডন ছিঁড়ে যায়, তখন সেটাকে আমরা বলি মচকানো। লিগামেন্ট এখানে টিস্যু নির্মিত স্থূল ব্যান্ড বা যা অস্থিকে নির্দিষ্ট দিকে, অস্থির সন্ধিকে নির্দিষ্ট দিকে সঞ্চালনের অনুমতি দেয়। কিছু কিন্তু সন্ধি বিভিন্ন দিকে সঞ্চালিত হতে পারে, এই কারণে লিগামেন্ট একাধিক গুচ্ছ অস্থিসন্ধিকে সঠিক বিন্যাস ধরে রাখে। কিন্তু যখনই অস্থিসন্ধি একটি লিগামেন্ট কী হয়, অতিরিক্ত টান পড়ে বা ছিঁড়ে যায়, তখন মচকানো ঘটে। বলা যায় মচকানোর প্রাথমিক ধাপ, প্রথমে লিগামেন্টের টান হবে, লিগামেন্টটা শটান হয়ে পড়বে, টান টান হয়ে যাবে। দ্বিতীয় ধাপে লিগামেন্টের কোনো অংশ চিট ধরবে হালকা। শেষ ধাপে আরও যদি টান থাকে, টানটা এখনও না কমে, তাহলে সম্পূর্ণ লিগামেন্ট ছিঁড়ে যেতে পারে। মচকানোর স্থান সবচেয়ে বেশি মচকানো হয় পায়ের গোড়ালিতে। খেলোয়াড়দের ক্ষেত্রে গোড়ালিতে বেশি মচকানো হয়। হাঁটুতে চার ধরনের লিগামেন্ট কবজা সন্ধির মতো কাজ করে। হ্যাঁ, সামনে পিছনে পিছনে হাঁটুকে সচল এবং শক্ত রাখে, কিন্তু হাঁটুর সামনের দিকে অবস্থিত যে লিগামেন্ট সেটার নাম হচ্ছে অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট। এটা ছিঁড়ে গেলে সাধারণত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। হ্যাঁ, অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্টটা কি, এটা সামনের দিকে যে লিগামেন্টটা টিবিয়ার টিবিয়ার যে টিবিয়াল টিউবারসিটি সে সাথে বাইন্ড করে। গাড়ি দুর্ঘটনায় ঘাড় মচকায় সাধারণত বেশি, হঠাৎ করে চাপ লাগলে ঘাড় মচকে চলে আসে। তো হঠাৎ ঘাড়ি থমকে যাওয়ার সময় প্রচণ্ড ঝাঁকুনির ফলে মচকানো সৃষ্টি হয়। এক্ষেত্রে গ্রীবা কশেরুকাগুলোর ক্ষতি হয় না, ঠিক আছে, কিন্তু এর কশেরুকাগুলো যে জয়েন্ট ফর্মেশন করছে একজন আরেকজনের সাথে, সে জয়েন্টগুলো ছিঁড়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। অনেক সময় যদি ঝাঁকিটা আরও বেশি হয় তাহলে সুষুম্না কাণ্ডও ক্ষতি হতে পারে। এছাড়াও আমাদের হাতের যে জয়েন্ট, কবজির যে জয়েন্ট, সেটা অনেক সময় ডিসলোকেট হতে পারে। যেমন baseball, football, bowling, skating board, tennis, এগুলো যারা খেলে তাদের হচ্ছে মচকানো, হাতের কবজি মচকানো হতে পারে। আবার বিপরীতমুখী উল্টো উল্টে গেলে আমাদের বৃদ্ধাঙ্গুল যে কোনো আঙ্গুলের মচকানো হতে পারে। মচকানোর লক্ষণ, প্রথম লক্ষণ হচ্ছে মচকানোতে প্রচণ্ড ব্যথা হবে। হ্যাঁ, ব্যথাটা অনেকে দেরিতেও হতে পারে। কোনো কোনো ব্যক্তি ঘরের ভিতরে রঙের কাজ করে, অনেকদিন পর হাতের ওঠানামা চলে, তখন অনেকদিন পরে শরীরে মচকানোর বিষয়টা টের পায় না। হ্যাঁ, কিন্তু আস্তে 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 বুঝতে পারবে ব্যথা হচ্ছে। যখনই বুঝতে হবে ব্যথা হচ্ছে, তখন বুঝতে হবে বডিতে কোনো জায়গায় গণ্ডগোল হচ্ছে। মস্তিষ্ক খবর পৌঁছে দেয় কোনো মস্তিষ্কের মধ্যে ব্যাঘাত ঘটেছে, তার নিরাময় দরকার। কাজ, ব্যায়াম, খেলাধুলা, ব্যথা সৃষ্টির বিষয়টি নজরে আসে। সন্ধিতে আঘাত পাওয়া কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টার মধ্যে জায়গাটি ফুলে যাবে, লিগামেন্ট তন্তু ছিঁড়ে গেলে রক্তপাত হবে, কিন্তু সময় পর চামড়ার উপরে কালশিরা পড়বে, মচকানো জায়গায় ব্যথা ফুলে ওঠার সঙ্গে সঙ্গে জায়গাটা ঘিরে পেশি আক্ষেপের সৃষ্টি হয়, ফলে পেশি শক্ত হয়ে যায়, ব্যথা, ফোলা, পেশি আক্ষেপ মিলে হাঁটাচলা দায় হয়ে পড়ে। হুম, তো খুঁড়িয়ে খুঁড়িয়ে যখন চলতে থাকে। প্রাথমিক চিকিৎসা, এক্ষেত্রে আমরা প্রাথমিক চিকিৎসা দিব রাইস, তাই না? চারটি বিষয় গুরুত্ব করবো আমরা। ব্যথার ওষুধ দিতে পারি, ব্যথার ওষুধ non steroidal anti inflammatory drug দেবো, এনএসএআইডি, অ্যাসপিরিন এবং ডাইক্লোফেনাক অবশ্যই খাওয়ার পরে, ব্যথার ওষুধগুলো সাধারণত খাওয়ার পরে দিতে হয়, বেশি কাজ করে। গুরুতর মচকানোর ক্ষেত্রে আমরা বিশ্রাম নিতে হবে। চারটা আমরা গুরুত্ব আমরা এখানে এক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা হিসেবে চারটা জিনিস দিব। একটা হচ্ছে চারটা জিনিস আমরা ইংরেজিতে লিখি রাইস, এখানে আর দিয়ে হচ্ছে রেস্ট, আইস, আইতে হচ্ছে আইস, আর সিতে হচ্ছে কম্প্রেশন, উচ্চতায় হচ্ছে এলিভেশন। তো মচকানো রোগীকে বিশ্রামে রাখবো, অতিরিক্ত চাপ দিব না, গোড়ালি মচকে গেলে সাবধানে রাখবো, মচকানোর সঙ্গে সঙ্গে ব্যথা ফোলা সীমিত রাখার জন্য বরফ দিতে এবং এক নাগাড়ে দিনে তিন থেকে চারবার এবং দশ থেকে পনেরো মিনিট আমরা বরফ লাগাবো। বেশি সময় দিলে কিন্তু হিতে বিপরীত হবে, এর বেশি দিব না, জায়গাটা অবশ্যই যেতে পারে। ক্ষত পরিষ্কার করবো, ক্ষত পরিষ্কারকে আমরা বলি কম্প্রেশন। হ্যাঁ, কম্প্রেশন মানে চাপ দেওয়া কিন্তু না, রক্ত প্রবাহ কমানো বা রক্তপাত কমানো এটা কিন্তু না, ক্ষত পরিষ্কার করা হচ্ছে কম্প্রেশন। নতুন ব্যান্ডেজ লাগিয়ে দেবো, পুরানো ব্যান্ডেজটা পরিষ্কার করবো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, নার্স দিয়ে করাবো। হ্যাঁ, উচ্চতা রাখা, মচকানোর সময়টা আমরা যেখানে যে অস্থিটা মচকায় সেটা আমরা একটু উপরে রাখবো, তাহলে গ্র্যাভিটির কারণে রক্ত নিচের দিকে আসবে, ওই ওখানে রক্ত জমাবে, জমবে কম, রক্ত যদি কম জমে সেখানে ফুলবেও কম। হ্যাঁ, আচ্ছা, তো এখানে হচ্ছে একটা জিনিস, সেটা হচ্ছে বিশ্রাম নিতে হবে, বরফ দিতে হবে। আচ্ছা, এখানে একটা জিনিস ভুল করে, রাইস, চারটা জিনিস গুরুত্ব করবো প্রাথমিক চিকিৎসার ক্ষেত্রে, রাইস, তাই না? এখানে রাইস দিয়ে অনেকে মনে করে রিহ্যাবিলিটেশন, রিহ্যাবিলিটেশন, রিহ্যাবিলিটেশন কিন্তু এখানে হবে না, আর দিয়ে হবে রেস্ট। হুম, আইতে আইস, সিতে কম্প্রেশন বা ক্ষত পরিষ্কার করা, আর ডি আর ইতে হবে এলিভেশন বা উচ্চতায় রাখা। এখানে আরতে কিন্তু রিহ্যাবিলিটেশন হবে না। রিহ্যাবিলিটেশন মানে কি, ডাক্তার ট্রিটমেন্ট দিল, ডাক্তার হচ্ছে প্লাস্টার করে দিল, প্লাস্টার করে দেওয়ার পরে বললো যে এই আপনি এই জিনিসগুলো করবেন, এই পায়ে এভাবে ঝুলায় রাখবেন, এই ওষুধগুলো খাবেন, আপনি বেশি পায়ে প্রেশার নেবেন না, বিভিন্ন জিনিস দিল, দিয়ে পেশেন্টটা সুস্থ হওয়া পর্যন্ত যে প্রসেসটা সেটাই হচ্ছে রিহ্যাবিলিটেশন। রিহ্যাবিলিটেশন কিন্তু এখানে হবে না, রেস্ট হবে, আইস হবে, কম্প্রেশন এবং এলিভেশন, এটা মনে রাখতে হবে। আর এরপরে আছে হচ্ছে যে বিভিন্ন শব্দভিত্তিক সারসংক্ষেপ, যেমন পেশি টিস্যু, মায়োব্লাস্ট, হ্যাঁ, patella, syncytium, tendon, ligament, liver, periosteum, অস্থিভঙ্গ, স্থানচ্যুতি, মচকানো, এগুলো দেখে নিতে হবে। আচ্ছা, আমার সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।